হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। প্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকে আমরা Hetampur Sri Gauranga Math থেকে শ্রী শ্রী ভক্তি বিজয় নাম হট্টর পক্ষ থেকে চলেছি ভক্তগৃহে শ্রীনাম সংকীর্তন অনুষ্ঠানে। আমাদের আজকের এই অনুষ্ঠান কচিয়াড়া নিবাসী শ্রীযুক্ত প্রদ্যুৎ বাবুর বাসভবনে। তার পিতা শ্রীযুক্ত রসিকচন্দ্রবাবু ছিলেন গুরুপাদ পদ্মের শ্রীপাদ পদ্মাশ্রিত গুরুনিষ্ঠ ভক্ত। তিনি বিগত বৎসরে স্বধাম যাত্রা করেছেন। তাঁরই পুত্র প্রদ্যুৎবাবু পিতার স্মরণে, পিতার উদ্দেশ্যে সকলকে নিয়ে আজকের এই আয়োজন করেছেন হরি সংকীর্তন অনুষ্ঠান।
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি। জয় শ্রী গুরুদেব কি, মহাপ্রভু কি, রাধা বনমালী জিউ কি, নামাচার্য ঠাকুর হরিদাস কি, হরি নাম সংকীর্তন কি, namacharya haridas thakur কি, তুলসী মহারানী কি, শ্রী গুরুপাদ পদ্ম কি, শ্রীনাম সংকীর্তন কি। প্রিয় ভক্ত বৈষ্ণববৃন্দ, আজকে আমরা আলোচনা অনুষ্ঠানে যে সংযুক্ত সম্মিলিত হয়েছি এক ভক্তির উদ্দেশ্যে, যিনি স্বধাম যাত্রা করেছেন শ্রদ্ধেয় রসিক বাবু, রসিক দে মহাশয়। তিনি যেমন নামে রসিক বাবু, কাজেও তিনি কিন্তু সেই রসিক ছিলেন। তিনি ভক্তি রস আস্বাদন করেছেন, গুরু কৃপায় গুরুচরণ আশ্রয় গ্রহণ করেছিলেন। আজকে তাকে উপলক্ষ করে আমরা এখানে উপস্থিত হয়েছি। তারই পুত্র কন্যা তথা পরিবারবর্গ সকলেই তারই উদ্দেশ্যে আজকের আয়োজন করেছেন। তাই তাদের সকলের প্রতি গুরু গৌরাঙ্গের কৃপা বর্ষিত হোক, এটা আমিও প্রার্থনা করি আমার ইষ্টদেবের চরণে। এবং তারা সকলেই তাদের ভক্ত পিতার পথ অনুসরণ করে সেই পিতার ও আত্মার কল্যাণ সাধন করুন, ভগবানের সুখ বিধান করুন, আর নিজেরাও মঙ্গলকে বরণ করুন, এটাই আমি তাদের বলবো। পুত্র কন্যা যারা রয়েছেন, গুরুপাদ পদ্মের আশ্রিত তিনি ছিলেন, আপনারাও আর কত সময় নেবেন, গুরুচরণ আশ্রয় গ্রহণ করুন। গুরুচরণে আশ্রয় নেওয়ার আগে যে কথা আমরা প্রথমে আলোচনা করলাম, একাদশী ব্রত, একাদশী ব্রত পালন করুন। একাদশী করতে করতে যদি আরো একটু কারো এগিয়ে যাওয়ার সৌভাগ্য হয়, তিনি একাদশীর আগের পরের দিনগুলো নিরামিষ ভোজন করুন। তার চেয়েও যদি কেউ আরো একটু আগে বাড়তে চান, তিনি দুদিন 4 দিন বৃহস্পতিবার মঙ্গলবার নিরামিষ করেও শুধু তাই নয়, সমস্ত দিনগুলোই নিরামিষ গ্রহণ করুন। আমাদেরকে জিজ্ঞেস করে, মহারাজ কতদিন নিরামিষ করলে দীক্ষা হবে? আপনারা কতদিন? আমি বলি আমাদের 1 বছর 2 বছর নয়, সারা জীবন নয়, জন্ম জন্ম এটাই। শুধু বৈষ্ণব হলেই আমিষ ছেড়ে নিরামিষ ভোজন করতে হবে তাই নয়। আপনি আপনার বিবেককে একটু জাগ্রত করুন, একটু চোখ বন্ধ করে চিন্তা করুন, একটা অন্য প্রাণীকে মেরে দেওয়া, মেরে ফেলা, মেরে তাকে খাওয়া, এটা কি মানুষের কাজ না রাক্ষস অসুরের কাজ? একটু চিন্তা করুন। প্রথমে হয়তো যারা এগুলো করেন তারা আমাকে গালি দিতে চাইবেন, কিন্তু যদি চিন্তা করেন তাহলে দেখবেন না, সত্যিকারের গালি দেওয়াটা আসবে না। গালিটা প্রথমে এসেছিল নারদকে দেখে ব্যাধের মুখে, বলছে ব্যাধ তুমি কি করছো? আর নারদ আসছে, পাতার মরমর শব্দে পাখিগুলো উড়ে গেল। তখন ব্যাধ মুখে চাইছে গাল দি, কি করছো? মনে মনে ভাবছে আমার সব পাখি শিকারগুলো উড়িয়ে দিলে। কিন্তু সাধুর প্রভাবে গাল আসলেও মুখ দিয়ে আর গালটা বলতে পারে না। দেখতে যে পাচ্ছ, একটু কড়া করে বলেছিল, দেখতে যে পাচ্ছ কি করছে। যাই হোক, নারদ পরিণামে তাকে ছাড়িয়ে দিয়েছিলেন। বলেন আমি ছেড়ে দিলে খাবো কি? তুমি খাবার দেবে? হ্যাঁ তুমি ছেড়ে দেখো না, আমার প্রভু আমাকে দেন, তোমাকেও দেবেন, আমি বলছি তো, আমি গ্যারান্টার, আপনারা ছেড়ে দেখুন। ভক্তি পথটা, মহাপ্রভুর পথটা সহজ সরল পথ, আসুরিক পথ নয়। অভক্ত অসুরের পথ বড় দুর্গম, বড় কঠিন। ভক্তের পথ খুব সুন্দর, খুব মসৃণ, খুব সহজ সরল। তাই যদি কেউ হরিভজন নাও করেন, দীক্ষা নাও নেন, আমি তাকেও বলবো আপনি অন্তত আমার মনুষ্যত্ব, আপনার মনুষ্যত্ব বিবেককে জাগান। আপনি দীক্ষা নিন না নিন, আপনি যার ভক্ত হবেন যা করছেন করুন, কিন্তু কোন একটা প্রাণীকে বধ করা, হিংসা করা, হত্যা করা, এটা মানব জাতির শোভা পায় না, এটা মানব জাতির শোভা পায় না। যেহেতু চোরা বহু লক্ষ জনই ভ্রমণ আমাদের হয়েছে, বহু জনই ভ্রমণের পর আমরা এসেছি, তার জন্য ইতর জন্মের রেশগুলো রয়ে গেছে বলে মানুষ জন্ম পেয়ে হয়তো অসুরের মতো, কুকুর বিড়ালের মতো কার্য করে, কিন্তু এগুলো করা উচিত নয়। আপনি বুঝুন, আপনি জাগুন, আপনার মনুষ্যত্বকে জাগরূক করুন এবং কৃষ্ণ দাস হয়ে যান। জীব কৃষ্ণ দাস, এই বিশ্বাস করলে তো আর দুঃখ নাই। হরিদাস ঠাকুরের কথা শ্রবণ করছিলেন। হরিদাস ঠাকুরের কথা যখন শ্রবণ করেন, সন্ধ্যে পর্যন্ত আমার কথা চলবে, কোনো অসুবিধা হবে না। কিন্তু আপনাদের অত মূল্যবান সময় আমি নেব না। আপনাদের ঘর বাড়ি আছে, সস্থানে যেতে হবে, খিদেও আপনাদের পাবে, কেননা আপনারা অন্যরকম জায়গাতে রয়েছেন, আর গুরু কৃপায় আমাদের জায়গা আলাদা হয়ে গেছে। আপনাদেরও চোখ আছে, আমাদেরও চোখ আছে, কিন্তু আমাদেরকে গুরুদেব একটা করে সবাই যারা আশ্রিত হয়েছেন তাদেরকে দিয়েছেন দিব্য জ্ঞান, দিব্য চোখ, কিন্তু কে কতটা ইউজ করে না করে আমি জানি না। দিয়েছেন গুরুদেব, দিয়েছেন সব সদ্গুরু তার আশ্রিত জনকে দিব্য জ্ঞান, দিব্য চক্ষু দিচ্ছেন। ওই চক্ষু, ওই জ্ঞানের দ্বারা আলাদা দর্শন হবে, আলাদা শরীর দিচ্ছেন, মন প্রাণ সব আলাদা দিয়ে দিচ্ছেন। তখন সেই মন প্রাণে শুধু যাহা যাহা নেত্র পড়ে তাহা কৃষ্ণ স্ফুরে। যদি ওই উচ্চ স্তরের কথা প্রেমময়ী রাধারানী যে কথা বলছিলাম প্রথমে কুসুম সরোবরের কথা, সেখানে কৃষ্ণ চলে আসলেন এবং যেই না রাধারানী পড়ে যাবেন করে কৃষ্ণ গাছ থেকে বৃক্ষ থেকে ঝাঁপ দিয়ে রাধারানীকে ধরে নিলেন। তখন রাধারানী একটু অপ্রস্তুত হলেন, লজ্জিত হলেন এবং একটু রাগেরও প্রকাশ করলেন। কেন? ও তুই যেমন রাজার ছেলে নন্দ রাজার, শোনো আমিও কিন্তু কম না, আমিও বৃষভানু রাজার মেয়ে। রাধারানীর এই অপ্রাকৃত অভিমান কাছ থেকে সরে যায়। সখীরা এসে উপস্থিত হয়েছিল, কি হলো কি হলো কি হলো রাধে? তার আগের ঘটনা তো আপনাদের বললাম যে বৃক্ষ থেকে এই অবস্থায় রাধারানী যখন পড়ে যাবেন সেই ভাব নিয়ে, কিন্তু এসেই কৃষ্ণ ধরে নিয়েছিলেন। এই রাধা কৃষ্ণের যুগল মিলন। অনেক সুন্দর সুন্দর বৃন্দাবনের মধুর লীলাগুলি রয়েছে। আজও সেই বৃন্দাবনে বাঁশি বাজে, আজও দিব্য মধুর লীলা সংগঠিত হয় হচ্ছে। কিন্তু সেই লীলা যদি কেউ পেতে চায় তাহলে কি করতে হবে? সাধুর সঙ্গ করতে হবে, বৈকুণ্ঠ লোকের পথ নিতে হবে। বৈকুণ্ঠের লোক, বৈকুণ্ঠের আচার্যবৃন্দ, গুরুপাদ পদ্মগুরুবর্গ, তারা এসে যে শিক্ষা প্রদান করছেন সেই শিক্ষা আমাদেরকে গ্রহণ করতে হবে। আমরা আনন্দ রসে ভরপুর হয়ে যাব। সেই রস দেওয়ার জন্য আসলেন নামাচার্য হরিদাস ঠাকুর, যিনি হলেন ব্রহ্মার অবতার, যিনি হলেন নামের আচার্য, আচার্য হলেন তিনি, যিনি শত সহস্র বাধা বিপত্তিতে কখনো ভগবানকে ভোলেন না। আমার পরমানন্দ শ্রী গুরুপাদ পদ্ম পুরো ভিলেজ একদিকে হয়ে গিয়েছিল 98-99 সালে, শুধুমাত্র মঠের কয়েকটা সেবক, তার মধ্যে কেউ কেউ হয়তো দোদুল্যমান। তবে গুরুপাদ পূর্ণ কৃপা দিয়ে আমাকে আলাদা স্ট্রংনেস দিয়েছিলেন, আমাকে কখনোই দোদুল্যমান করেননি। শুধু আমাকে উপলক্ষ করে তাদের বলতেন, তোমরা একটু ঠিক থাকো, বাকি তো সব ঠিক হয়ে যাবে, আমার মহাপ্রভু আছেন, সব ঠিক সময় ঠান্ডা করে দেবেন। গুরুদেব হাসতে হাসতে খুব খুব ইজিলি বলতেন আর কি, হ্যাঁ ঘবরানা নেই, সব ঠিক হয়ে যায়গা, ঘবরানা নেই, এরকম বলতেন গুরুদেব, ঘাবড়াবে না, সব ঠিক হয়ে যাবে। ঠিক হয়েও গিয়েছিল। হরিদাস ঠাকুরকে ডেকে পাঠালেন। হরিদাস ঠাকুরের চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার, হরিদাস বলে, হুজুর তোমাকে নাম বন্ধ করতে হবে। কেন? বুঝিয়ে দিলেন, আপনারা আপনাদের নাম করছেন, আমি আমার করছি, অসুবিধা কি আছে? বলে না, এই হরি নামটা তুমি যে করছো এটা করা চলবে না, আর যদি কথা না শোনো তাহলে কি হবে জানো? কি হবে? তোমার মৃত্যুদণ্ড, তোমার প্রাণ চলে যাবে। হরিদাস হো করে হাসতে শুরু করলে, বলেন এই মাত্র তাহলে শুনে নাও আমার সিদ্ধান্ত, খন্ড খন্ড হয়ে যদি যায় দেহ প্রাণ, তথাপি না বদনে আমি ছাড়িব হরিনাম, আমি হরিনাম ছাড়বো না। হরিদাস ঠাকুর হরিনাম করতে শুরু করলেন, ডেকে পাঠালো, 22 বাজারে বেত্রাঘাত করো, পাইক লেঠেলরা বাজারে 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 পিটিয়েছিল, হরিদাসকে হরিনাম ছাড়াতে পারেনি, গঙ্গায় ফেলে দেওয়া হয়েছিল। পরের দিনে ভাসতে ভাসতে হরিদাস আসলেন, হরিনাম গাইতে গাইতে সকলে ভয় পেল, হরিদাস ঠাকুরকে মহাপুরুষ জেনে সম্মান করলো, সে কাজী মুলুকপতি চরণে লুটিয়ে পড়লো। সংক্ষেপে কয়েকটি কথা আজকে আলোচনা করলাম। হরিদাস ঠাকুরের শিক্ষা ছিল, শত বাধা বিপত্তিতেও তোমরা হরিনাম ছাড়বে না, তোমরা নাম আচার্য গুরুকে ছাড়বে না, তোমরা গুরু কৃষ্ণ ছাড়বে না, তোমরা ভগবানকে ছাড়বে না, তোমরা ভক্তি ছাড়বে না, তোমরা ন্যায় সত্য পথ ছাড়বে না, তোমরা ধর্মের পথ ছাড়বে না, ঐকান্তিক ভাবে এগিয়ে চলো। আমাকে যেমন ভক্তির পথ ছাড়াতে পারেনি, তোমাদেরও পারবে না। আর মনে করি সেই গুরুরা ভাই, জয় গুরু বলে হওরে আগবান। আমরা হরিদাস ঠাকুরের নিষ্ঠা লক্ষ্য করব, আমরা সেই পথ ধরে চলবো, আমরা হরিনাম হরিভক্তির পথে চলবো। ভগবানের কাছে নিরলে নিভৃতে একাকী কাঁদবো, বাবু প্রভু আমাকে আপনি উদ্ধার করুন, আমার মতো পাতকি, আমার মতো পাপী আপনাকে বিস্মৃত হয়ে সংসারে মশগুল হয়ে রয়েছে কত পাপের মধ্যে, প্রভু আমাকে রক্ষা করুন। যদি আমরা এইভাবে প্রভুর কৃপা প্রার্থনা করি, যদি আমাদের অন্তর থেকে ক্রন্দন হয়, জগাই মাধাই চেয়েও যদি আমি নিকৃষ্ট হয়ে থাকি, মহাপাতকী হয়ে থাকি, ভগবান আমাকে অবশ্যই উদ্ধার করবেন। দিনের অধিক দয়া করেন ভগবান। আমি যদি দিনহীন কাঙাল হয়ে গোবিন্দের নাম করতে পারি, কৃষ্ণ নাম করতে পারি, আমার সমান নিহীন নাহি সংসারে, এই বিচার যদি গ্রহণ করি, গুরু বৈষ্ণবের পদধূলি যদি হই, I must receive his grace, I must not go astray, I must go and chanting his name. God will undoubtedly help me if I am bona fide. প্রভুপাদের কথা, আমরা প্রভুপাদের হব। প্রভুপাদ খাওয়া পড়ার জন্য আসেননি। সরস্বতী গোস্বামী প্রভুপাদ নিজের শরীরকে বিলীন করে দিয়েছিলেন হরি সংকীর্তনের মধ্য দিয়ে। হরি কথা বলতে বলতে ডাক্তারের এসে বলল আপনার রেস্টের প্রয়োজন আছে। উনি অনেকক্ষণ হরি কথা বলতে বলতে তার হার্ট বন্ধ হয়ে গেল, ভড়িগুলো দাঁড়িয়ে গিয়েছিল, চলে গিয়েছিলেন প্রভুপাদ। বললেন আমার অন্তিম উপদেশ, তোমাদেরকে অনেক কথা বলেছি, যদি তোমাদের কারো খারাপ লেগে থাকে, যদি কিছু কষ্ট হয়ে থাকে, তোমরা একদিন বুঝতে পারবে আমার কথার মূল্য। আজকের মতো তোমরা আমাকে ভুল বোঝো না, তোমরা সে ক্ষমা করে দিও, তোমরা আমার কথাটা গ্রহণ করো, তোমরা ধন্য হবে। আমরা প্রভুপাদের অন্তিম শিক্ষা, অন্তিম উপদেশ, অন্তিম বিচারকে হৃদয়ে স্থান দেব। আমরা কৃপা ভিক্ষামুখে ভক্তির পথ ধরে চলবো। জিহ্বায় হরি নাম রাখবো, গুরু বৈষ্ণবের মর্যাদা প্রদান করব, একাদশী পালন করব। যে কথাগুলো শুনলাম সেগুলো হৃদয়ে গ্রহণ করে এগিয়ে চলার চেষ্টা করব, জীবন হয়ে যাবে ধন্য। আজকের আলোচনা আমি এখানে নাম সংকীর্তন মুখে বিরতি দেব। জয় শ্রী গুরুপাদ পদ্ম কি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
হরি বল হরি বল
হরি বল হরি বল রাধে বল রাধে বল, হরি বল হরি বল রাধে বল।
জয় শ্রী গুরুদেব কি।
হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম হরিহরায়
নম কৃষ্ণ যাদবায় নম,
যাদবায় মাধবায় কেশবায় নম।
যাদবায় মাধবায় কেশবায় নম।
গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন
গোপাল গোবিন্দ রাম শ্রী
গিরিধারী গোপীনাথ মদন মোহন,
গিরিধারী গোপীনাথ মদন মোহন,
চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা,
চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা,
হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা,
হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা,
জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ,
জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ,
শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ,
শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ,
এই ছয় গোসাইয়ের করি চরণ বন্দন,
গোসাই করি চরণ বন্দন,
যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ।
তাহা হইতে বিঘ্ননাথ বিষ্ণু।
এই ছয় গোসাই চার মুহিতার দাস,
গোসাই যার মুই তার দাস,
তাসবার পদরেণু মোর পঞ্চগ্রাস,
তাসবার পদরেণু মোর পঞ্চগান,
তাদের চরণ সেবী ভক্ত স্থানে বাস,
তাদের চরণ সেবী ভক্ত
জনমে জনমে হয় এই অভিলাষ।
জনমে জনমে হয়
এই ছয় গোসাই যবে ব্রজে কইলেন বাস,
বিষয়ে গোসাই যবে ব্রজে কইলেন বাস,
রাধা কৃষ্ণের নিত্যলীলা করিলেন প্রকাশ।
রাধা কৃষ্ণের নিত্যলীলা করিলেন প্রকাশ।
প্রেমানন্দে বল হরি ভজ বৃন্দাবন,
আনন্দে বল হরি ভজ বৃন্দাবন,
শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া মন।
শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া মন,
শ্রী গুরু বৈষ্ণব পাদ পদ্ম করিয়া
শ্রী গুরু বৈষ্ণব পাদ পদ্ম করিয়া,
হরিনাম সংকীর্তন করে নরোত্তম দাস।
নাম সংকীর্তন করে নরোত্তম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। আজকের আলোচনা আমাদের এখানে বিরতি, তবে তার আগে অবশ্যই একবার নেচে নেচে বলো ভাই,
নেচে নেচে বলো ভাই,
গৌর নিতাই গৌর নিতাই, নেচে নেচে বলো আর গৌর নিতাই গৌর নিতাই নেচে নেচে বলো ভাই, গৌর
গৌর নিতাই গৌর নিতাই নেচে নেচে বলো ভাই,
নেচে নেচে বলো ভাই, গৌর নিতাই।
হরি হরি বল।